এই যাদের মেম্বারশিপ দেয়নি বলবে না, যাদের যাদের মেম্বারশিপ দেয়নি। এই খবর এলো যে এখানটায় কর্মী নিয়োগ হচ্ছে। আমার নেতৃত্ব অরূপ জেনা এলো, যখন বললো কর্মী নিয়োগ করার আগে আপনারা পেপার অ্যানাউন্স করুন, কর্মী নিশ্চয়ই নেবে, সমিতির কর্মী প্রয়োজন আছে। আপনারা তার কথার কোনো গুরুত্ব না দিয়ে খবর এলো যে আজকে নাকি ওই কর্মী নিয়োগ হবে। কিসের ভিত্তিতে? আমার তো বলুন জিনিস, শান্তিতে কেন করেন?
কর্মী নিয়োগটা কি একটা অস্থায়ী কর্মী নিয়োগ হচ্ছে? আমাদের ব্যবসা, ধানের ব্যবসাটা করতে হবে।
আমার কি বিষয় কর্মী?
ও আমি বলি শুনুন, আপনাকে বলিটা শুনুন।
আপনারা কর্মী নিচ্ছেন তো?
আপনি যেটা বলছেন যে
আপনি কর্মী নিচ্ছেন হ্যাঁ কি না? আজকে
এটা হচ্ছে অস্থায়ী চুক্তিভিত্তিক 250 টাকা ডেলি মূল্যে একজন কর্মীকে
অস্থায়ী চুক্তিভিত্তিক 100 টাকা মূল্যে প্রচুর ছেলে আছে কাজ করবে, আপনি কি করবেন বলুন?
না সে
100 টাকায় কাজ করে প্রত্যেকে, আপনি কি করবেন?
এটা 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 আমাদের আমাদের
100 টাকায় কাজ করবে, প্রতিদিন কাজ করবে, আপনি কি করবেন বলুন?
আমাদের যেটা আমাদের
মাস্টার ডিগ্রি করা ছেলে আছে, আমি দেবো আপনাকে মাস্টার ডিগ্রি করা ছেলে দেবো, 100 টাকায় কাজ করবে।
মাটির ছেলে আমার দরকার নেই তো, মাটির ছেলেকে আমি নিতে পারবো না, কেন আমার দরকার নেই।
তাহলে কিসের ভিত্তিতে আপনি ওই কর্মীটা নিচ্ছেন?
আমার এই 8 পাস ছেলে আমাদের ধান যে ক্রয় হবে তার জন্য একটা অস্থায়ী তৈরি হচ্ছে, এটা আমরা সেই সঙ্গে কথা বলেছি।
ঠিক আছে, 8 পাস ছেলে আছে,
সে বলছে যে এটা আপনাদের বিজ্ঞাপন, বিজ্ঞাপন কোনটা দিবেন, যেটা ABCD, না সে
তার সিআই কে phone করুন, সিআই কে ফোন করুন, আমি কথা বলবো সিআই সঙ্গে। ফোন লাগান।
সমিতিতে আজকের নিয়োগ হচ্ছে কেন অবৈধভাবে? আজকের জবাব চাই, জবাব দাও। অবৈধভাবে হানুমিয়া সমিতিতে আজকে নিয়োগ করা হচ্ছে কেন? জবাব চাই, জবাব দাও। এই ডাকাত কমিটির জবাব তোমায় দিতেই হবে। এই ডাকাত কমিটি তোমায় আজকে জবাব দিতেই হবে।
দেখুন, এই সমবায় সমিতি একটা দুর্নীতির আখড়াতে পরিণত হয়েছে। এখানে কোটি কোটি টাকা দুর্নীতি হয়েছে প্রথমত। দ্বিতীয়ত, এদেরকে সাবধান করা হয়েছিল যে কর্মী নিয়োগের ক্ষেত্রে আপনাদের বিজ্ঞাপন দিতে হবে, এলাকার মানুষকে জানাতে হবে, তার ভিত্তিতে যোগ্যতার বেসে কর্মী নিয়োগ হবে। এরা সেটাও মান্যতা দেয়নি। এদেরকে ওয়ার্নিং দেওয়ার পরও সেটাকে অগ্রাহ্য করে গোপনে কর্মী নিয়োগের জন্য টাকা পয়সা ডিল করে নিয়েছে। আজকে তাদের ইন্টারভিউ, তাকে অ্যাপয়েন্টমেন্ট লেটার দেওয়ার কথা আমরা জানতে পেরে কিন্তু সমিতিতে চাবিতালা লাগিয়েছি। ওরা সদুত্তর কোনো দিতে পারেনি। তৃতীয় নম্বর হচ্ছে, এখানটায় দীর্ঘদিন ধরে মেম্বারশিপ দেওয়া হচ্ছে, কিন্তু তার জন্য কোনো নোটিফিকেশান নেই, এলাকার মানুষকে জানায় না। যারা বিরোধী দল করে, অপোজিশন দল করে, তাদেরকে বলে দিচ্ছে যে ডেলিগেটের কাছ থেকে যাও, সে সই করলে তবেই তুমি মেম্বার হতে পারবে। কিন্তু এই সমিতির নিয়ম বলছে যা জমি আছে, যে লোন নিতে চায় সে এই সমিতির মেম্বার হতে পারে। সর্বক্ষেত্রে এরা দুর্নীতি করেছে। এদেরকে ওয়ার্নিং দেওয়ার পরও এরা সাবধান হয়নি, তাই চাবিতালা লাগিয়েছি। এরা এতটা নির্লজ্জ যে ঘর থেকে বেরোতে বলছি সেই চেয়ারটাও ছাড়ছে না। ইভেন প্রশাসনকে খবর দিতে বলছি যে আমরা এসছি, চাবিতালা লাগাবো, তোমরা অবৈধ কাজ করেছো, চাবিতালা লাগাবো, তোমরা প্রশাসনকে খবর দাও। এরা প্রশাসনকেও খবর দিচ্ছে না।
বলছি, সমিতির সম্পাদক যেটা বলছেন যে অস্থায়ী নিয়োগের ক্ষেত্রে কোনো রকম ভেন্টিলেশনের দরকার নেই, তাদের বোর্ড বসে তারা সিদ্ধান্ত নিয়ে নিয়েছে এবং সিআইয়ের পারমিশন নিয়েই নিয়েছে।
না না, এটাও দু নম্বরই। এর আগে এই সমিতিতে যতগুলা নিয়োগ হয়েছে সব জায়গায় এর অস্থায়ী কমিটি বসে রেজুলেশন করেছে, তারপরে তাকে স্থায়ী করে দিয়েছে। মানে লোক দেখানো বলছে যে এটা অস্থায়ী, এর কোনো মায়না নেই, একে কিছু দেওয়া হবে না, 200 করে টাকা দেওয়া হবে। তার 2 মাস পরে সে যখন সমিতিতে ঢুকে গেল, কাজ করছে, 2 মাস পরে তাকে স্থায়ীকরণ দিয়ে দিচ্ছে। অলরেডি তার আগে টাকা পয়সা ডিল হয়ে গেছে। এরা টাকা পয়সা ছাড়া কিচ্ছু বোঝে না, আর মানুষের আমানতকারী জমানো টাকা সব লুটে পুটে খাচ্ছে, আর চেয়ারগুলো ছাড়ছে না, দখল করে বসে আছে। চাবি তালা লাগিয়েছি তাও ঘর থেকে বেরোচ্ছে না, প্রশাসনকেও বলছে না। আমরা যদি অপরাধ করে থাকি তাহলে প্রশাসনকে খবর দেবে যে আমরা বসে আছি, আমাদের ঘেরাও করেছে বিজেপি, চাবি তালা লাগিয়েছে, আপনারা আসুন, তাও বলছে না। উল্টে আমরা ওদের সমিতির যিনি প্রশাসনের প্রধান আছেন তাকে বলেছি যে চাবি তালা লাগাচ্ছি, আপনি ব্যবস্থা নিন।
কতক্ষণ আপনারা এই
আমরা থাকবো, দেখি এর লাস্ট পরিণতি কতক্ষণ হয়, কি হয়।
আপনার নাম?
আমার নাম প্রলয় পাল, আমি তমলুক সাংগঠনিক জেলার সহসভাপতি।
দেশ থেকে বিদেশ, জেলা থেকে ব্লক, রাজনীতি, খেলা, বিনোদন সমস্ত খবরে টাটকা আপডেট পেতে সাবস্ক্রাইব করুন আমাদের চ্যানেল Haldia Live.